আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা মুহররম মাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম যে এই মাসে কি করণীয় এবং কি বর্জনীয়, এবং গত পর্বেই বলেছিলাম যে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আশুরা সম্পর্কে আলোচনা করব। তো এই মাসের অর্থাৎ মুহররম মাসের দশ তারিখকে আশুরার দিন বলা হয়, যেটাকে আমরা আমাদের চলতি ভাষায় মুহররমের দিন বলে থাকি। এই দু হাজার পঁচিশ সালে আগামী ছয়ই জুলাই ও রবিবার হচ্ছে আশুরার দিন। তো এই দিন কি করণীয় আর কি বর্জনীয় সে সম্পর্কে আজকের এই পর্বে আমি আলোচনা করব। তো সর্বপ্রথম আমাদের জানা দরকার যে এই আশুরার দিনে রোজা রাখা হচ্ছে সুন্নত, এবং এই আশুরার দিন রোজা রাখা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে বারবার উৎসাহিত করেছেন এবং এই আশুরার দিনের রোজা রাখার ফজিলত তিনি বর্ণনা করেছেন। বুখারী শরীফের এক হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে ইসলাম পূর্ব যুগে কুরাইশরা এই আশুরার দিন রোজা রাখত, তারপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আশুরার দিন রোজা রাখার আদেশ দিয়েছেন। বুখারী শরীফের পনেরোশো বিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। এই আশুরার দিনেই কুরাইশরা কাবা শরীফকে নতুন গিলাফ দ্বারাই আবৃত করত। রমজানের রোজা ফরজ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ইচ্ছা সে আশুরার দিন রোজা রাখবে, আর যার ইচ্ছা হবে সে ছেড়ে দেবে। অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার পরে আশুরার রোজা আর আবশ্যক বা ফরজ রইল না, কিন্তু রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার দিন রোজা রাখা ফরজ ছিল। বুখারী শরীফের এক হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিসে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই বিষয়টা আরো স্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরার রোজা ফরজ হলো, রমজানের রোজা ফরজ হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন আর আশুরার রোজা ফরজ নয়, যার ইচ্ছা সে রোজা রাখতেও পারে আর যার ইচ্ছা সে রোজা ছাড়তেও পারে। মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন রোজা রাখবে তার বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে এই একটা হাদিসই পাওয়া যায়।
বাজার চলতি বারো চাঁদের ফজিলত নামক কিতাবসমূহে মুহররম মাসের বিভিন্ন দিনের রোজা এবং আশুরার দিনের রোজার ফজিলত সম্পর্কে যে সমস্ত কথা বলা হয়েছে সেগুলোর একটারও কোনো ভিত্তি নেই। আশুরার দিন রোজা রাখার ফজিলত সম্পর্কে এই একটা হাদিসই পাওয়া যায় যে আশুরার দিন রোজা রাখলে বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। মুসলিম শরীফের এগারোশো চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবাইদের সাহাবায়ে কেরামদেরকেও রোজা রাখার জন্য বললেন, তখন সাহাবায়ে কেরামরা এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আল্লাহ রসুল, এই যে আশুরার দিন, এটা তো এমন একটা দিন যে ইহুদি এবং খ্রিস্টানরাও এই দিনের সম্মান করে এই দিন রোজা রাখে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে আমরা আগামী বছর থেকে আশুরার দিনের রোজার সাথে সাথে নয় তারিখেরও রোজা রাখবো। কিন্তু পরবর্তী বছর আসার পূর্বেই আল্লাহ রসুলের ইন্তেকাল হয়ে যায়। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের পরের বছরে যে নয় তারিখেরও রোজা রাখার আশা করেছিলেন, সেই আশা তিনি পূরণ করতে পারেননি, তার আগেই ওনার ইন্তেকাল হয়ে গিয়েছিল। সহিহ ইবনে খুজাইমা গ্রন্থের দু হাজার পঁচানব্বই নম্বর হাদিসে এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বাল গ্রন্থের দু হাজার একশো চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন এবং তার আগের দিন অথবা তার পরের দিন একটা রোজা রাখার আদেশ দিয়েছেন। অর্থাৎ আশুরার দিন রোজা রাখতে বলেছেন এবং তার সাথে সাথে তার আগের দিন অথবা তার পরের দিন রোজা রাখার জন্য আদেশ দিয়েছেন। আর হাদিসের বিখ্যাত গ্রন্থ শুআবুল ঈমান কিতাবের তিন হাজার পাঁচশো এগারো নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আশুরার দিন রোজা রাখো এবং তার আগের দিন ও তার পরের দিন রোজা রাখো। অর্থাৎ আশুরার দিন রোজা রাখতে বলেছেন, তার সাথে তার আগের দিন এবং তার পরের দিনও রোজা রাখতে বলেছেন। এই আশুরার দিন রোজা রাখা সম্পর্কে এই সমস্ত হাদিস বর্ণিত হয়েছে। আমাদের উলামায়ে কেরাম এই সমস্ত হাদিসকে সামনে রেখে বলেছেন যে আশুরাতে রোজা রাখার সর্বোত্তম পদ্ধতি হচ্ছে এই যে আশুরার দিন এবং তার আগের দিন এবং তার পরের দিন, অর্থাৎ মোট তিনটে রোজা রাখা। সেই অনুযায়ী আগামী পাঁচ, ছয় এবং সাত তারিখ, অর্থাৎ শনিবার, রবিবার এবং সোমবার, এই তিনটে দিন তিনটে রোজা রাখা হচ্ছে সর্বোত্তম। দ্বিতীয় পর্যায়ের সর্বোত্তম হচ্ছে আশুরার দিন রোজা রাখা এবং তার আগের দিন অথবা তার পরের দিন, মানে দুটো রোজা রাখা। অতএব আমরা আগামী পাঁচ ও ছয় তারিখ শনি ও রবিবার রোজা রাখতে পারি, অথবা ছয় ও সাত তারিখ অর্থাৎ রবিবার এবং সোমবারও রোজা রাখতে পারি।
আর তৃতীয় পর্যায়ের সুন্নত হচ্ছে শুধুমাত্র আশুরার দিন, অর্থাৎ আগামী ছয় তারিখ রবিবার রোজা রাখা। কেননা আশুরার রোজা সম্পর্কে যে সমস্ত হাদিস বর্ণিত হয়েছে তার মধ্যে অধিকাংশ হাদিসের মধ্যে শুধু আশুরার দিন রোজা রাখারই কথা আছে। অতএব কেউ যদি শুধুমাত্র আশুরার দিন একটা রোজা রাখে, এটাও নাজায়েজ নয়, হারাম নয়। এই একটা রোজা রাখার কারণে সে আশুরার দিন রোজা রাখার যে ফজিলত ইনশাআল্লাহ সেই ফজিলত সে পেয়ে যাবে। যে সমস্ত উলামায়ে কেরাম এই একটা রোজা রাখাকে মকরু বলেছেন, তার উদ্দেশ্য হচ্ছে মকরু তানজিহি, অর্থাৎ খিলাফে আওলা, অর্থাৎ উত্তম নয়। আশুরার দিন দ্বিতীয় আর একটা আমল আছে যেটা মুস্তাহাব পর্যায়ের আমল, সেটা হচ্ছে আশুরার দিন পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করা। এই সম্পর্কে চারজন সাহাবা থেকে একটা হাদিস বর্ণিত আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর উত্তম খানা খাওয়াবেন। এই হাদিসটা শুআবুল ঈমান গ্রন্থে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস নম্বর তিন হাজার পাঁচশো চোদ্দ, হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুআবুল ঈমান গ্রন্থে হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেরো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওই শুআবুল ঈমান গ্রন্থেরই তিন হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস, এবং হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আত-তারগীব ওয়াত তারহিব গ্রন্থে হাদিস নম্বর এক হাজার আটশো চুয়াত্তর। তো এই চারজন সাহাবা থেকে এই হাদিসটা বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। কিন্তু প্রায় সমস্ত মুহাদ্দিসিন একমত যে এই চারজন সাহাবা থেকে বিভিন্ন সূত্রে এই যে হাদিসটা বর্ণিত হয়েছে এর প্রত্যেকটা সূত্রই দুর্বল, যার কারণে বেশ কিছু মুহাদ্দিস এই হাদিসটাকে ভিত্তিহীন বলেছে। কিন্তু অপরদিকে এক দল মুহাদ্দিসিন তিনারা এই হাদিসটা যেহেতু একাধিক সাহাবা থেকে একাধিক সূত্রে বর্ণিত হয়েছে, তাই এই হাদিসটাকে নিম্ন পর্যায়ের সহি হাদিস বলে তিনারা মান্যতা দিয়েছেন। যেমন আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই, আল্লামা আবু তাহির পাটনি রহমতুল্লাহ আলাই, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, এনারা সকলেই বিখ্যাত মুহাদ্দিস ছিলেন এবং হাদিস শাস্ত্রের বিরাট বড় বড় পণ্ডিত ছিলেন। ইনারা এই হাদিসটাকে নিম্ন পর্যায়ের সহি হাদিস বলে মান্যতা দিয়েছেন, যার কারণে আমাদের উলামায়ে কেরাম এই হাদিসটার ব্যাপারে বলেছেন বা এই আমলটার ব্যাপারে বলেছেন যে এই আমলটা যেহেতু বিশুদ্ধ পর্যায়ের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, তাই এর উপরে আমল করা আবশ্যক নয়, জরুরি নয়। কিন্তু যেহেতু হাদিসটা জাল বা ভিত্তিহীন নয়, নিম্ন পর্যায়ের সহিহ হাদিস, তাই এই হাদিসের উপরে আমল করা যেতে পারে এবং এই হাদিসের উপরে আমল করাটা মুস্তাহাব এবং উত্তম বলে গণ্য হবে। অর্থাৎ আশুরার দিন নিজের পরিবার বর্গের জন্য উত্তম খানা পিনার ব্যবস্থা করা মুস্তাহাব এবং বরকতের কারণ হবে ইনশাআল্লাহ। হাফিজ ইবনে আব্দুল বার মালিকি, যিনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, তিনি হযরত জাবির ইবনে আব্দুল্লাহ বিখ্যাত সাহাবী যিনি, তার থেকে বর্ণনা করেছেন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে এই বিষয়টা, অর্থাৎ আশুরার দিন পরিবার বর্গের জন্য সাধ্যমতো ভালো বা উত্তম খানার ব্যবস্থা করলে আল্লাহ তাআলা তাকে সারা বছর ভালো খাওয়াবেন, এটা আমার অভিজ্ঞতার দ্বারা সত্য প্রমাণিত। হাফিজ ইবনে আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি এই একই অভিজ্ঞতার কথা বিখ্যাত মুহাদ্দিস হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ কত্তান, হযরত ইমাম শুআবা এবং সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহিম থেকেও বর্ণনা করেছে। কিন্তু এখন একটা প্রশ্ন থেকে যায় এখানে যে আশুরার দিন তো রোজা রাখা সুন্নত, তাহলে উত্তম খানার ব্যবস্থা কখনো করা হবে? এই ব্যাপারে উলামায়ে কেরামরা বলছেন যে উত্তম খানার ব্যবস্থা করা হবে আশুরার রাতে, অর্থাৎ নয় তারিখের দিবাগত রাত্রিতে। এই বছর সেটা হচ্ছে আগামী শনিবার, মানে জুলাই মাসের পাঁচ তারিখের দিবাগত রাত্রিতে বাড়ির লোকেদের জন্য উত্তম খানার ব্যবস্থা করাটা মুস্তাহাব হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম যে আশুরা উপলক্ষে এই দুটো আমাদের করণীয়। প্রথম হচ্ছে রোজা রাখা, যেটা সুন্নত, আর দ্বিতীয় হচ্ছে যদি সম্ভব হয় তো সাধ্য মতো নিজের পরিবার বর্গের জন্য উত্তম খানার ব্যবস্থা করা, এটা মুস্তাহাব। এই দুটো কাজ ছাড়া আশুরাকে উপলক্ষ করে আর কোনো কাজ করা যাবে না। আমি গত পর্বেই বলেছি যে এই আশুরার দিন বা যাকে আমরা মহরমের দিন বলি, যে লাঠি খেলা হয়, মাতম করা হয়, তাজিয়া বার করা হয় বা লোকদেরকে শরবত খাওয়ানো হয় ইত্যাদি ইত্যাদি, এই সব কিছু না জায়েজ এবং হারাম কাজ। এই সমস্ত কাজ মোটেই করা যাবে না এবং কোন রকম ভাবেই এই সমস্ত কাজে অংশগ্রহণ করা বা সাহায্য সহযোগিতা করা চলবে না। আর একটা বিষয় বলে বলে রাখি যে এই আশুরা উপলক্ষে আলাদা কোনো নামাজ নেই, শুধুমাত্র রোজার কথা আছে। আশুরাকে উপলক্ষ করে রাতে বা দিনে কোনো নামাজের কথা না কোনো হাদিসের মধ্যে পাওয়া যায়, না কোনো নির্ভরযোগ্য কিতাবের মধ্যে পাওয়া যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নতের উপর আমল করার এবং সমস্ত রকম বিদআত এবং হারাম কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।